রোজা লইয়া ঘরের মধ্যে আর কতক্ষণ বইসা শুইতা থাকা যায়, তো তাড়াতাড়ি কইরা চইলা আসলাম বাজারে। বাজারে আইসিয়া কাকুর দোকানে বইসা হেব্বি আড্ডা দিতে থাকিলাম। এর মধ্যে দেখি কাকু বলল যে তুই থাক একটু দোকানে, আমি চইলা যাই একটু কাজের মধ্যে। কাকুর দোকানে বইসা বইসা মনে মনে ভাবিতে থাকি যে কতক্ষণে ইফতারের সময় হইবে। তো যাই হোক, বসিতে থাকিতে থাকিতে দেখি দুইজন ভিক্ষুক, মানে একজন স্বামী স্ত্রী ভিক্ষা করিতেছে। তো আমার দোকানও আসিল, আমিও কিছু একটা দিয়ে দিলাম ভিক্ষুককে। তো যাই হোক, রমজান মাসে কিন্তু দান করা খুবই সওয়াবের ব্যাপার। তো কাকুর দোকানে দেখি একটা লাউ, লাউ ছাড়াও আমি দেখতে লাগলাম উত্তরবঙ্গ সংবাদ। উত্তরবঙ্গ সংবাদের মধ্যে বর্তমান শুধু উত্তরবঙ্গের শুধু রাজনৈতিক ব্যাপারগুলোই দেখায়। তো তাড়াতাড়ি চলে আসলাম বন্ধন ব্যাংকে, মানে কাকুর টাকা জমা দিতে হবে। কাকু বললো যা তাড়াতাড়ি চলে যা বন্ধন ব্যাংকে গিয়ে টাকাটা জমা দে। তো বাড়িতে আইসা দেখি মাঠের মধ্যে বালু আইসা গেছে, এই বালুগুলো আবার বাড়িতে নিয়ে যাইতে হবে। তো রোজা লইয়াই এই রোদের মধ্যে বালু উবাউবি কিন্তু খুবই মারাত্মক ব্যাপার। তো যাই হোক, তাড়াতাড়ি কইরা একটু কাজ করিলাম আর কি।